কি হারে তুষার পড়তেছে দেখুন। কাজ শেষে বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
लामो नहीं चलता है गाड़ी।
মাত্র পাঁচ মিনিট হলো তুষার পড়তেছে, পাঁচ মিনিটে পুরো রোড সাদা হয়ে গেছে। যদি আধা ঘন্টা এইভাবে তুষার পড়তে থাকে তাহলে কি হবে? এতটাই আইস জমে গেছে, স্কুটি চলতেছে না। যদি আধা ঘন্টা এভাবে পড়তে থাকে তাহলে তো আর চলবেই না। দেখুন প্রচণ্ড আইস পড়তেছে। এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
ओ यसु
अंकल देखो, आप दिखा नहीं देते यार।
हैं नहीं चलता है ना? हैं लामो नहीं चलता है गाड़ी। चल चल चल, क्या करेगा? गाड़ी गाड़ी गिरता है ना। দেখেন গাড়ি চালাইতে আছে না, গাড়ি হাঁটতে মানে গাড়ি যাচ্ছে না, ঠিক আছে, আইস না, তার জন্য যাচ্ছে না। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। যে যেখান থেকে আমাকে দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই বাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে শেয়ার করব যে কেমন আইস পড়লো, সেটা অবশ্যই আমি আপনাদের মাঝে আর একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।